হয়। তো সবার রিকোয়েস্টে আমি এই ভিডিওটা বানাতে চলেছি যে এখানে যে সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট ও রিজনালে প্রমোশন কেমন পাওয়া যায়। তো যারা অল্প বয়সে চাকরি পাবে পঁচিশ বছরে, তারা লাস্ট প্রমোশন অবধি যেতে পারবে। আর যারা তিরিশ বা আঠাশে জব পাবে, তাদের হয়তো একটা দুটো স্টেপ বাকি থাকবে প্রমোশনের, তাও কিন্তু এক্সিকিউটিভ হতে পারবে। তো আমি ভিডিওর শেষ অবধি দেখতে হবে, তাহলে প্রমোশনগুলো বুঝতে পারবে আর কাকে কত নম্বর পেতে হবে সেটা কিন্তু দেখতে হবে। তাহলে চলো আমরা ভিডিও বেশি লেন্দি করব না, খুব তাড়াতাড়ি বলবো, এতে তোমাদের উপকার হবে পরীক্ষার আগে। তো চলো, এটা আমি ফার্স্টে সেক্রেটারি এইট দেখবে, ফর্ম ফিল আপের সময় সেক্রেটারি এইট ফার্স্টে অপশানে ছিল, সেকেন্ডে ছিল ডিরেক্টরি এইট, থার্ডে ছিল রিজনাল। এইভাবেই ফর্ম ফিল ফিল আপের সময় পরপর দেওয়া ছিল এক দুই তিন ক্রম অনুযায়ী। তো এখানে সেক্রেটারি এইটে সারা জীবন নবান্নে চাকরি পাবে। আর যারা ডিরেক্টরি এইট তাদের কিন্তু অনেক জায়গায় শিফটিং হয়, মানে চেঞ্জ হয়। শুধু রিজনাল আর সেক্রেটারি এইট এই দুটো তারা চেঞ্জ হয় না। রিজনালে তার বাড়ির পাশেই পায়। সেক্রেটারি এইট হলে সারা জীবন কলকাতায় থাকবে নবান্নে। আর ডিরেক্টরি এইট হলে তাকে পশ্চিমবঙ্গের তেইশটা জেলাতেই কিন্তু তাকে ঘুরে ঘুরে পড়ে। তো আমি এ নিয়ে পরে ভিডিও বানাবো। চলো আজকে আমি ভিডিও বানাচ্ছি যে প্রমোশন লিস্টগুলো কেমন কি, কত বছর অন্তর প্রমোশন হয় সেইগুলোর উপরে। তো আমি ইউআর এর উপর বেস করে বানাবো। অন্যান্য আদার্স ক্যাটাগরিদের কিন্তু তাড়াতাড়ি হয়, যেমন এসসি এসটিদের খুব তাড়াতাড়ি প্রমোশন হয় জেনারেলদের তুলনায়। তো যে বছর যেমন ভ্যাকান্সি আসে তার উপরেই কিন্তু প্রমোশন হয়, সবাই যে প্রমোশন পাবে তার কোনো গ্যারান্টি নেই। তাহলে ফার্স্টের দিকে র্যাঙ্ক থাকলে তাদের প্রমোশনটা আগে হয় এবং লিস্ট অনুযায়ী প্রমোশন হয়। এটা অনেকেই জানো যারা চাকরিরত আছে বা আমার চেনা জানা, যেমন আমার দাদা দু হাজার পনেরো সালে পেয়েছিল তো সেক্রেটারি এইডে, এখন হয়তো দুটো প্রমোশন হেড অ্যাসিস্ট্যান্ট অবধি হয়ে গেছে। তো চলো আমি কথা না বাড়িয়ে ভিডিওটা ক্লিয়ার করে দিই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফার্স্টে যে টার্মটা রয়েছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এখানে লোয়ার ডিভিশন মানে এলডিএ। এলডিএ হলে তাদেরকে বলা হয় লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট মানে সেক্রেটারি এইটে। আর যারা ডিরেক্টরেট বা রিজনাল হবে তাদেরকে বলে এলডিসি, লোয়ার ডিভিশন ক্লার্ক আর লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। অ্যাসিস্ট্যান্ট হলে বুঝবে যে তুমি সেক্রেটারি এইডে পেয়েছো। এবং যারা ফাইভ হান্ড্রেড থেকে সিক্স হান্ড্রেড র্যাঙ্কের মধ্যে থাকবে, মোটামুটি এক থেকে ওয়ান থেকে ফাইভ হান্ড্রেড বা সিক্স হান্ড্রেড অবধি আমরা বলতে পারি যে তারা সেক্রেটারি এইট অবধি পাবে আট হাজার ভ্যাকান্সির মধ্যে। তাহলে এই র্যাঙ্কের মধ্যে এক থেকে সিক্স হান্ড্রেড অবধি র্যাঙ্ক পেতে হলে আমাকে মোটামুটি একশো চল্লিশ প্লাস স্কোর করতে হবে। আগের বার একশো আটচল্লিশ অবধি সেক্রেটারি এইট এই মার্কস অবধি পেয়েছিল। টু হান্ড্রেডের মধ্যে যারা একশো আটচল্লিশের মধ্যে ছিল তারা সেক্রেটারি এইট বেশিরভাগ পেয়ে গেছে। সুতরাং টার্গেট থাকবে আমাদের বেশি স্কোর করা, র্যাঙ্কটাকে ওপরের দিকে রাখা। তাহলে সেক্রেটারি এইট পেলে আমরা অনেক দূর অবধি যেতে পারবো, নীলবাতির গাড়িও পাবো, সাথে এক্সিকিউটিভও হতে পারবো মাত্র মাধ্যমিক পাস পরীক্ষার বেস করে। তবে কি গ্রাজুয়েট থাকতে হবে, তা না হলে হবে না। কিন্তু অনেকে এইচএস মাধ্যমিক পাস থাকলে হবে না, তার গ্র্যাজুয়েশন থাকতে হবে। এই চাকরিটা পাওয়ার সাথে সাথে তারা যদি পারে কেউ গ্র্যাজুয়েশনটা অবধি কমপ্লিট করতে পারে। অনেকে এইচএস বা মাধ্যমিক পাশ করেও পরীক্ষায় বসেছো, তাদের তো গুড অপরচুনিটি, কারণ বয়স বা এজ কম থাকলে তারা কিন্তু লাস্ট প্রমোশন অবধি যেতে পারবে, আর তার মধ্যে তারা এইচএস বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নিতে পারে। তো চলো কীভাবে প্রমোশন হয়। তাহলে এখানে লোয়ার থেকে আপারে যেতে মোটামুটি চার বছর ধরে রাখো, চার বছর পরে সে আপার ডিভিশন হবে। তো ফার্স্টে আমরা গ্রুপ সিতে জয়েন করব, বা এই ক্লার্কশিপটা গ্রুপ সি পোস্ট হিসাবে সে যে পোস্টেই হোক, রিজনাল হোক, ডিরেক্টরিয়েট হোক বা সেক্রেটারিয়েট হোক, তাকে কিন্তু ফার্স্টে গ্রুপ সি পোস্ট হিসাবে জয়েন করবে। তারপরে চার বছর পরে সে আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট হবে, তখনও গ্রুপ সি থাকবে। গ্রুপ বি এই দুটোতে হবে, হেড অ্যাসিস্ট্যান্ট ও সেকশন অফিসার, এই দুটো গ্রুপ বি। তারপরে এই আপার থেকে হেড অ্যাসিস্ট্যান্ট অবধি যেতে আট বছর লাগে, তারপরে সেকশনাল অফিসারে আট বছর, তাহলে এখানেই কুড়ি বছর লেগে গেল আমার গ্রুপ বি হতে গ্রুপ সি থেকে। তারপরে আমি গ্রুপ এ বা এক্সিকিউটিভ বলতে পারি এটাকে, wbpsc মানে ওয়েস্ট বেঙ্গল সেক্রেটারি সেকশন বা সার্ভিস, এটা হতে আর ধরো তোমার সাত বছর লেগে যাবে। তাহলে এখানে লেগে গেল আমার টোয়েন্টি সেভেন ইয়ার। তারপরে আরও তিন বছর ধরো, তাহলে এখানে তিরিশ বছরে আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়ে গেলাম। তারপরে তিরিশের পরে আর তিন ধরো, তিন বছর, তখন হয়ে যাব জয়েন্ট সেক্রেটারি। এটাই লাস্ট প্রমোশন। এই সাতটা ধাপ রয়েছে। তাহলে ফার্স্টে ওয়ান নম্বরে আমরা জয়েন করছি, দুই নম্বর, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই পরে এই ছটা প্রমোশন পেতে আমাকে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর সময় লেগে যায়। তবে যারা তিরিশ বছরে চাকরি পাচ্ছে বা তিরিশ প্লাসে, তারা কিন্তু ডব্লিউবিএসএস বা অ্যাসিস্ট্যান্ট অবধি হতে পারবে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। কিন্তু জয়েন্ট সেক্রেটারি তারাই হতে পারবে যারা পঁচিশ থেকে আঠাশ বছরে এজে চাকরিতে জয়েন করবে, কারণ তাদের অনেকটা সময় পাবে, প্রায় বত্রিশ প্লাস সময় পেয়ে যাবে যদি ষাট বছরের জব প্রোফাইল হয় রিটায়ার্ড করার আগ অবধি। তো এটাই হলো আমার কথা। এটা সারা জীবন কলকাতায় চাকরি থাকবে নবান্নতে সেক্রেটারিয়েট। এদের কোনো জায়গায় চেঞ্জ হয় না, একটা জায়গায় পাবে, সেটা কলকাতায়। এরপর যাচ্ছি ডিরেক্টরেট ও রিজনাল। রিজনাল হলে কি হবে, যে যার বাড়ির পাশেই পেয়ে যাবে, খুব কাছাকাছি, কিন্তু ওতে প্রমোশন খুবই কম। কিন্তু সেক্রেটারিয়েট ডিরেক্টরিয়েটে প্রমোশন আছে। তো চলো আমরা ডিরেক্টরিয়েটে যাই। ডিরেক্টরিয়েটে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফার্স্টে এলডিসি, এলডিসি মানে হলো গ্রুপ সি পোস্ট, তারপরে এই দুটো হলো গ্রুপ বি পোস্ট। এখান দিয়ে চার বছর পরে আপার ডিভিশন ক্লার্ক, এটাও গ্রুপ সি, তারপরে হেড ক্লার্ক গ্রুপ বি, তারপর সার্কেল হেড ক্লার্ক, এটাও গ্রুপ বি। তাহলে এখান দিয়ে আট আট ষোলো, তাহলে চার আট আট ষোলো, তাহলে এই কুড়ি বছর লেগে গেল আমার ডিরেক্টরেট বা রিজনালে। ডিরেক্টরেট রিজনালে অত প্রমোশন নেই। আর এই বাকি তিনটে আছে যারা টেকনিক্যাল লাইনে পড়াশুনো করেছে, বিভিন্ন টেকনিক্যালে এই গ্রুপ এ অবধি যেতে পারবে। তাহলে ডিরেক্টরেট গ্রাজুয়েশন অবধি গ্রুপ বি পোস্ট অবধি প্রমোশন হয়। তারপরে যদি কারো টেকনিক্যাল লাইন থাকে তারা কিন্তু বাকি আর তিনটে ধাপে উঠতে পারবে। মানে এই ডিরেক্টরেটটা হলো টেকনিক্যালদের জন্য খুবই ভালো একটি পোস্ট। তো আমরা এখানে এই অবধি রাখলাম ভিডিওটা, তারপরে পরে দেখা যাবে। তবে যার যে ডিমান্ড আছে ভিডিওর কমেন্টে অবশ্যই মেসেজ করবে, সেই আন্দাজে আমি ভিডিও বানাবো। তোমরা কি মেন্সের প্রতিদিন গ্রুপ এ বা গ্রুপ বি, যে পার্ট এ বা পার্ট বি ডেসক্রিপটিভ বাংলা বা ইংলিশের ভিডিও চাও? না চাইলে আমি অন্য ভিডিও বানাবো। ওকে, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।